আজ সোমবার চোদ্দই জুলাই দুই হাজার পঁচিশ সালে জাতীয় পত্রিকার শিরোনাম নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের বাংলাদেশের খবর, দেশব্যাপী চিরুনি অভিযান শুরু। সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চিরুনি অভিযান শুরু হচ্ছে। অবৈধ অস্ত্র উদ্ধার এবং চিহ্নিত অপরাধীদের গ্রেপ্তার এ অভিযান পরিচালনা হবে। গতকাল আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। নানা চ্যালেঞ্জে কারখানা বন্ধের ঝুঁকি। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন সভাপতি শওকত আজিজ বার্সাল বলেছেন, বস্ত্র খাতে নানা সমস্যার মধ্যে গ্যাসের মূল্য দ্বিগুণের বেশি বেড়েছে, বিদ্যুতের মূল্য বেড়েছে, ডলারের সংকট, টাকার সংকটের জন্য চ্যালেঞ্জের মুখে কারখানা। রাজ্যসভার সদস্য হর্ষবর্ধন। ক্রাইম জোন তিন সিটি, একশো আশি দিনে দুইশো সতেরো খুন রাজধানীতে। চট্টগ্রামে খুন প্রতিদিনই, দিন দুপুরে ভয়ে আতঙ্ক খুলনায়। সোহাগ হত্যায় সীমান্তে ধরা দুই আসামি, বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে, বিচারিক কমিশন চেয়ে রিট। বাবা মন্ত্রী, ছেলে ছায়ামন্ত্রী। সতর্ক অবস্থানে বিএনপি, প্রতিবাদে তিন অঙ্গ সংগঠন নামছে মাঠে, কর্মসূচি আছে মূল দলেও। অদৃশ্য শক্তি দৃশ্যমান হচ্ছে, সজাগ থাকুক থাকুন তারেক রহমান। বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না মির্জা ফখরুল। মব তৈরি করে দোষ চাপিয়ে ফায়দা সালাউদ্দিন আহমেদ। নৌকা বাদ ও শাপলা তালিকায় নেওয়ার দাবি, নির্বাচনের আগে ইসি পুনর্গঠন চায় এনসিপি। আরও দুই বিষয়ে ঐক্যমত, জ্যেষ্ঠতম বিচারকই হবেন প্রধান বিচারপতি, জরুরি অবস্থা জারির বৈঠকে থাকবেন বিরোধী নেতা। প্রধান নির্বাচন কমিশন বলেছেন, আইন শৃঙ্খলা চ্যালেঞ্জিং হলেও নির্বাচন সম্ভব। জুলাই দিলগুলো চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। উদার গণতান্ত্রিক দল বিএনপি, সবাইকে নিয়ে রাষ্ট্র গড়তে চাই। বিএনপির বার্তা খুব পরিষ্কার, আমরা উদার গণতান্ত্রিক দল, সবাইকে নিয়ে কাজ করতে চাই। আমরা সবসময় বলি শত ফুল ফুটুক, সুস্থ রাজনৈতিক। এ ছিল আজকের শিরোনাম। বিস্তারিত।